সুপ্রিয় দর্শক, আপনারা যে জায়গাটা বর্তমানে দেখতে পারতেছেন, বহির্গমন যাত্রীরা গাড়িতে করে এই পর্যন্ত আসতে পারবে এবং তাদের সাথে যে আত্মীয় স্বজনরা আসবে তারা এই পর্যন্ত আসতে পারবে। এই পর্যন্ত আসার পরে বহির্গমন যাত্রীরা এই যে গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে প্রবেশ করবে। এই গেট দিয়ে প্রবেশ করবে এবং বহির্গমন যাত্রীরা নিচ দিয়েও আসতে পারবে। নিচ দিয়ে এসে আবার এপাশে লিফট আছে, এসকেলেটর আছে, এটা দিয়ে আবার উপরে উঠতে হবে। উপরে ওঠার পরে তারপরে এখান দিয়ে আপনাদের যে গেটটা দেখালাম, এই 4 নাম্বার গেট, এপাশে আরও 3টা গেট আছে। এই গেটগুলো দিয়ে তারপরে ভিতরে ঢুকতে পারবে। এই উপরের জায়গাটা শুধুমাত্র বহির্গমনদের জন্য। এখানে আপনার আগমন যাত্রীদের জন্য না, এটা বহির্গমনদের জন্য। এরপরে পাশাপাশি নিচে আপনাদের বহির্গমন যাত্রীদের ভিতরে প্রবেশ করার জন্য একটা অতিথি এন্ট্রি পাস আছে, সেখান দিয়ে আবার ভিতরে ঢুকে ভিতর দিয়ে এরকম সেম এসকেলেটর আছে, যেটা এখান থেকে বোঝা যাচ্ছে না, গ্লাসের ভিতরে সেম এসকেলেটর লিফট আছে, এটা দিয়ে ভিতরে এসে সেই যাত্রীদের সাথে বোর্ডিং ব্রিজ এবং ইমিগ্রেশন কাউন্টার পর্যন্ত যেতে পারবে। ইমিগ্রেশন বোর্ডিং পাসে সহযোগিতা করতে পারবে সব আত্মীয় স্বজনরা, যাত্রী বহির্গমন যাত্রী সহকারী ইমিগ্রেশন পর্যন্ত পৌঁছে দিতে পারবে। সেই ব্যবস্থাই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর 3 নম্বর টার্মিনালে রাখা আছে। আমরা এখন যাব বহির্গমন যাত্রীর ভিতরে প্রবেশ করার পরে প্রথম প্রস্তুতি কি সেটা দেখার জন্য।